আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গার্লের বিডি থেকে আজকে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ওভারকোটটা আজকে থাকবে একদম অফার প্রাইসে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ওভারকোট একটা বিশাল ডিসকাউন্ট থাকছে, যারা পাইকারি নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আপনার ব্রাউন কালারটা, মাঝখানে এখানে চারটাই হচ্ছে ওপেনের জন্য, বাকি চারটা শো বাটন, ঠিক আছে? কালার দেখাবো আর সাইজ বলে দিব। এটা
জি আপু, এটা কালার, সাইজ 36 থেকে 46 পর্যন্ত আপু।
সাইজ কত হবে? এটা 36 থেকে 46।
জি আপু,
বাকি কালারগুলো দেখাচ্ছি। দেখেন এই যেটা একটা মেরুন কালার আছে, এটার দাম কত পড়ছে?
মাত্র 850 টাকা পেয়ে যাবেন আপু।
অনলি 850 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়।
জি জি, মাত্র 850 টাকা আপু, 850-এ পেয়ে যাবেন আপু।
এটাও খুবই সুন্দর একটা কালার, সেম 850-এ। নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা দেখেন, এটাও সেম অনলি 850 টাকা।
জি, অনলি 850 টাকা আপু।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে এই ডিজাইনটা, এটাও সেম অনলি 850-এ এই চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি, 850 টাকা পেয়ে যাবেন। জি আপু,
এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন সেম প্রাইস মাত্র 850-এ।
জি, মাত্র 850 টাকা আপু।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস 850 টাকা, একদম অফার প্রাইসে এই সুন্দর ওভারকোট গুলো।
জি, মাত্র 850 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দুবাই সিল্কের এই ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস গুলো, যেগুলো খুবই সুন্দর এবং উইন্টারের জন্য স্পেশালি রিকোয়েস্ট আসছিল, কারণ উইন্টার এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল।
এখন দেখো দুবাই সিল্ক।
এটার সাথে সালোয়ার থাকবে প্লাজো, তাই না? আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় একটা ওড়না।
জি আপু,
এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 999 টাকা আপু, 999 টাকা পেয়ে যাবেন।
অনলি 999 টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন।
জি, এটা মধ্যে কালার আছে আটটা আপু।
আচ্ছা, এটার কালার হবে আমি দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, দাম মাত্র 999 টাকা
জি, 999 টাকা আপু, সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র 999 টাকা।
অ্যাভেলেবেল, মাত্র 999-তে। আচ্ছা, নেক্সটটাই চলে যাব, হোলসেল অ্যাভেলেবেল।
যাদের হোলসেল লাগবে যোগাযোগ করবেন এখনই আপু।
এই ডিজাইনটার মধ্যে কিন্তু এখন তিনটা কালার আসছে, আগে একটা কালার ছিল।
তিনটা কালার অ্যাভেলেবেল। জি আপু,
এই সাইডের ডিজাইনটা কুশি কাটার লেস, গলায় হাতায় খুব সুন্দর করে করা, সালোয়ারটা হবে প্লাজো, আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর, বিশাল বড় একটা ওড়না। এটার দাম কত পড়ছে?
জি, মাত্র 1350 টাকা পেয়ে যাবেন এটা আপু।
1350 টাকা।
জি,
ওড়নাটা বড় ওড়না, সেম 1350। কালার দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু খুব ফেন্সি একটা ওড়না, দেখতে পাচ্ছেন?
1350 টাকা আপু,
1350। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, সালোয়ার সেম 1350-এ।
1350, 1350।
আরেকটা কালার হবে হালকা বেগুনি কালার, প্রাইস থাকছে মাত্র 1350।
জি আপু, 1350।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট দুবাই সিল্কের আরো কয়েকটা ডিজাইন আছে, এরপরে আপনাদেরকে জমজম দেখাবো।
এই যে আপু, জি আপু,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 সাইজ অ্যাভেলেবেল আপু।
এটার সাথে সালোয়ারটা প্লাজো, সেম কাপড়ের মধ্যে, ওড়না বড় ওড়না, দাম এটা 1350।
জি, মাত্র 1350।
হানিয়া আমিরের পরা, ঠিক আছে, পাকিস্তানি ইন্সপায়ার্ড এই আনারকলিটা দেখাচ্ছি।
জি,
দুবাই সিল্ক কাপড়ের জামা, নিচে লেস ওয়ার্ক আর গলায় বাটন ওয়ার্ক, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা বড় ওড়না, প্রিন্ট করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা আপু, 1050।
1050। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
নেক্সটে দেখাবো এইটা আপু।
এটা একটাই কালার, দাম কত পড়ছে এটা?
জি, একটাই কালার আপু, মাত্র 1050।
1050। ওকে, এটা দেখেন, এটাও খুব সুন্দর।
জি আপু, দেখাবো এইটা এখন,
এটার প্রাইস কত?
মাত্র 999 টাকা আপু।
999 টাকা।
জি, 46 সাইজ অ্যাভেলেবেল আপু,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ওকে, এটা দেখেন 999।
999 টাকা আপু।
এই কাবলিটাও 999 টাকা।
জি, 999 টাকা।
এখন দেখাবো জমজম, সব জমজম কালেকশন আপু, জমজম কালেকশন দেখাবো আপু।
এবার জমজম। এরপরে হচ্ছে আপনাদেরকে এক এক করে আমরা জমজম গুলো দেখাই, অনেকগুলো কালেকশন। হ্যাঁ, জমজম আর কারিজমার 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি আপু, 46 সাইজ অ্যাভেলেবেল আপু।
এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা খুবই premium quality but reasonable price. দ্রুত অর্ডার করবেন, লেট করা যাবে না। এটা এগুলো প্রত্যেকটা না ফুল কভারেজ নামাজি ওড়না। এটার দাম
জি আপু, মাত্র 1099 টাকা পেয়ে যাবেন আপু, 1099 টাকা আপু।
1099 টাকা। আর এটা হচ্ছে কোকো প্রিন্টেডটা।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে প্লাজো দিয়ে, স্কার্ট প্লাজো, আর ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম পড়ছে
মাত্র 1099 টাকা আপু,
1099 টাকা। ওড়নাটা বড় ওড়না, মাত্র 1099।
মাত্র 1099 টাকা আপু।
এটা দেখেন, এটাও সেম 36 থেকে 46 সাইজ, দামটা একই 1099।
46 সাইজ অ্যাভেলেবেল, 1099 টাকা আপু। জি আপু,
এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা খুব hit colour, super hit colour, 1099, তাই না?
জি, মাত্র 1099 টাকা আপু।
ওড়নাটা বড় না, মাত্র 1099-তে।
জি আপু,
এটা আরেকটা চমৎকার ডিজাইন, সব হিট হিট ডিজাইন।
জি আপু, সব হিট ডিজাইন আপু, ইউনিক ডিজাইন।
ডিজাইনগুলো দেখছেন টেইলার মেকিং ফিনিশিং দিয়ে।
জি আপু, মাত্র 1099 টাকা আপু।
দাম পড়ছে মাত্র 1099। এটা দেখেন ওড়নাটা বড় ওড়না।
জি,
দেন এটা আরেকটা চমৎকার কালেকশন আছে, প্রাইস কত এটা?
মাত্র 1099 টাকা।
1099। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, লেট করবেন না, 1099।
যাদের পাইকারি লাগবে এখনই যোগাযোগ করবেন আপু, লেট করবেন। জি, 1099 টাকা আপু।
এটা দেখেন খুবই সুন্দর, সেম 1099।
জি, 1099 টাকা আপু।
আচ্ছা, ওড়নাটা বড় না, 1099। তো এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস তো সেম
জি আপু, জি, মাত্র 1099 টাকা আপু। সাইজ অ্যাভেলেবেল আছে আপু, যার যে সাইজ লাগবে দেওয়া যাবে আপু, সমস্যা নেই।
1099-তে। ওকে, 36 থেকে 46, 1099।
46 সাইজ অ্যাভেলেবেল আপু, 1099 টাকা আপু।
প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না, মাত্র 1099 টাকায়।
জি আপু, মাত্র 1099 টাকা।
এটা আবার দুইটা কালার, ব্লু আর একটা হচ্ছে এই যে golden, সেম 1099-তে।
জি, biscuit colour, golden colour আপু। জি, 1099 টাকা আপু।
এটা দেখেন অনেক সুন্দর, সেম প্রাইস
জি, 1099 টাকা আপু।
1099-তে। এটা দেখেন, এটাও সেম প্রাইস,
জি, মাত্র 1099 টাকা আপু,
সালোয়ার সেম, মাত্র 1099 টাকা।
মাত্র 1099 টাকা আপু।
এটা দেখেন সেম দাম, মাত্র 1099-তে।
জি, মাত্র 1099 টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন সেম দাম 1099।
জি, মাত্র 1099 টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাই,
নেক্সটে দেখাবো এইটা আপু।
সেম 1099।
জি, 1099, একদম অফার প্রাইস আপু।
এগুলো সম্পূর্ণ অফার প্রাইসে থাকছে। এটা দেখেন সেম প্রাইস অনলি 1099, 36 থেকে 46 সাইজ, মাত্র 1099।
46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1099,
এটা দেখেন হট পিঙ্ক কালার, দামটা সেম, মাত্র 1099।
1099 টাকা পেয়ে যাবেন আজকে আপু,
এটা দেখেন, এটা একটা সুন্দর ম্যাজেন্ডা পিঙ্ক কালার, সাথে হোয়াইটের একটা কম্বিনেশন, দাম মাত্র 1099 টাকা। সো নিজের সোর্স হবে ফেমাস গ্যালারি বিডি, নিউমেক্সটি কমপ্লেক্স, বিশ্ব চারতলাতে, শপ নাম্বার 92, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
1099 টাকা আপু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।